Doyel Agro সালাম, তুই যদি এত বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকস, তাহলে তোর বউ দিয়ে আজকে থেকে ভিডিও বানাবি না। হ্যাঁ, তোর বউর, তোর সাথে কেউ ফটো তুলতে দেস না, তোর বাড়িতে যায় কেউ ভিডিও করতে দেস না। ওই মাদারচোদ, তুই কেন তোর বউরে দিয়ে ভিডিও বানাস? তোর কালা থোবরাটা এনে দেখাইতি, দেখতাম কত মিলিয়ন ফলোয়ার হয়, কত ভিউজ হয়। তোর মাইয়া দিয়া, তোর বউ দিয়া তুই ভিডিও বানাস। গ্রামের অসহায়, অবলা, নিরীহ, গরিব মানুষদেরকে অপমান করে সেই ভিডিওগুলো ভাইরাল করস। চুদির ভাই, তোর কালা থোবরাটা দেখিয়ে ভিডিও করতি প্রথম দিকে, তোর বউ ক্যামেরা করতো আর তুই ভিডিও করতি, দেখতাম তোর কীরকম ভিউজ আসে। মাদারচোদ, তুই নিজে একবার উপলব্ধি কর যে তুই ক্যামেরা না ধরে তোর বউ দিয়ে ভিডিও বানা, আর তুই ইয়ে থাক, ফোকাসে থাক, দেখতাম তোর ভিডিওতে কত ভিউজ আসে। চুদির ভাই, বাটপারি করার জায়গা পাও না।